শেখ শাহজাহান তার ভাই শেখ সিরাজউদ্দিনকে প্রায় তিনবারেরও বেশি তলব করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা। তাকে নোটিশ পাঠানো হয়েছিল, বলা হয়েছিল মাছ সংক্রান্ত বিষয়, এছাড়াও জমি কেড়ে নেওয়ার যে অভিযোগ সেই সংক্রান্ত মামলায় তাকে সিজিও কমপ্লেক্সের ইডি দপ্তরে এসে হাজিরা দিতে হবে। কিন্তু।
মাছ ব্যবসা সংক্রান্ত এবং জমি হাতিয়ে নেওয়া মামলায় একাধিকবার ইডির তলব এড়িয়েছেন শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিন। প্রায় সাড়ে তিন মাস অতিক্রান্ত, এখনও সিরাজউদ্দিনের খোঁজ পায়নি ইডি। সূত্রের খবর, তাই এবার বিমানবন্দর থেকে শুরু করে বন্দর প্রতি জায়গায় লুকআউট সার্কুলার জারি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার। শেখ সিরাজউদ্দিন সিরাজ ডাক্তার নামে বেশি পরিচিত সন্দেশখালিতে। মাছ সংক্রান্ত ব্যবসায় কিভাবে শেখ সিরাজউদ্দিনের যোগাযোগ গড়ে ওঠে এবং কেন জমি হাতানো মামলায় তার নাম, এই প্রশ্নের উত্তর খুঁজতে তৎপর ইডি। অর্থ তছরূপের বিষয়ে শুধু অনুগামী নয়, ভাইদের ও পরিবারকে ব্যবহার করেছে শেখ শাহজাহান। সে সংক্রান্ত একটি রিপোর্ট আদালতে জমা করে ইডি। মাছ সংক্রান্ত ব্যবসার টাকা শেখ সিরাজউদ্দিন সহ পরিবারের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকেছে। প্রাথমিক তদন্তে এই তথ্য হাতে পেয়েছে ইডি। এমনকি এখন সন্দেশখালিতে যেটা শেখ শাহজাহান বাজার, সেটা আদতে সরকারি বাজার। দু হাজার উনিশ সালে সেই বাজার নিজের নামে লিখিয়েছিলেন শেখ শাহজাহান। মাছ ব্যবসায়ীদেরকে শেখ শাহজাহান হুমকি দিয়েছিলেন, তার এক্সপোর্ট সংস্থায় মাছ বিক্রি না করলে ব্যবসা লাটে তুলে দেওয়া হবে। মাছ বিক্রির সেই টাকা সরকারি কোষাগারে না ঢুকে শাহজাহানের পরিবারের কাছে ঘুরপথে যেত, এমনটাই অনুমান ইডি। এই অভিযোগ খতিয়ে দেখতে কোমর বেঁধেছেন ইডি কর্তারা। উল্লেখ্য, শেখ শাহজাহানের স্ত্রী তসলিমা বিবি ইডিকে জানিয়েছেন, ভাইদের সঙ্গে ব্যবসায়িক সম্পর্ক ছিল শাহজাহানের। তিনি নিজে কোথাও স্বেচ্ছায় সই করেননি। শাহজাহান যেখানে সই করতে বলতেন সেখানেই সই করেছেন। এর বাইরে ব্যবসা সংক্রান্ত আর কোনো তথ্য নেই তসলিমা বিবির কাছে। অর্থাৎ অর্থ তছরূপের মামলায় শেখ আলমগীর, দিদার বক্স মোল্লার সঙ্গেই শেখ সিরাজউদ্দিন অন্যতম অভিযুক্ত মনে করছেন তদন্তকারী আধিকারিকরা। তদন্তের গভীরে পৌঁছতে সিরাজউদ্দিনকে জেরা করা এবং হেফাজতে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, এমনটাই মনে করছে ইডি। যাতে গা ঢাকা দিতে না পারেন সিরাজউদ্দিন, তাই লুকআউট নোটিশ ইডির। ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে মেঘা রায়ের রিপোর্ট, calcutta news.